পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমরা প্রত্যেকেই মানুষ, আর আমরা যখন মানুষ তাহলে আমাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু সমস্যা থাকেই, আর সেই সমস্যাগুলো আমরা সহজেই উতরে যেতে পারি যদি আমরা ঠাকুরকে ধরে থাকি। আমরা যদি ভাবি দীক্ষা নিয়ে আমাদের সমস্যা দূর হয়ে যাবে, আমাদের কোনো দুঃখ থাকবে না, তাহলে কিন্তু সেটা ভুল। আমাদের জীবনে সমস্যা আসতেই পারে, দুঃখ আসতেই পারে, বাধা বিপত্তিও আসতে পারে, কিন্তু আমরা যদি ঠাকুরকে ধরে থাকি সেগুলো আমরা সহজেই অতিক্রম করতে পারব। আচার্যদেব একটা কথা সর্বদাই বলেন যে আমরা যখন এই জগতে এসেছি আমাদের কর্ম করতেই হবে। ভগবানও যখন এই জগতে আসেন তখন তাকেও কর্ম করতে হয়। ঠাকুর যেমন বলেছেন সেই পথ অবলম্বন করে আমাদের সমস্যা থেকে মুক্ত হতে হবে। তিনি আমাদের সর্বদাই পথ দেখাচ্ছেন, সেই পথে আমাদেরকেই চলতে হবে। আমরা যদি সব সমস্যা থেকে মুক্ত হতে চাই, আমরা যদি ঠাকুরের খুব কাছাকাছি থাকতে চাই, তাহলে তার একমাত্র উপায় হল নাম ধ্যান। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বরদা এই নাম ধ্যানের উপরে বিশেষ জোর দিয়েছেন। আর শ্রী শ্রী আচার্যদেব তিনি বিশেষ করে এই নাম ধ্যান করতে বলছেন। তাই আমাদের নাম ধ্যান অবশ্যই করা দরকার। আজকে আমরা নাম ধ্যান বিষয়ে বেশ কিছু কথা আলোচনা করব। নাম ধ্যান করতে বসলে আমাদের মন এদিক ওদিক চলে যায়। নাম ধ্যান করতে বসলে আমাদের মনে আজে বাজে চিন্তা চলে আসে। নাম ধ্যানের সময় আমরা মনকে স্থির রাখতে পারি না। এরকম অনেক সমস্যা আমাদের নাম ধ্যান করার সময় হয়ে থাকে। ঠাকুরকে এই সমস্ত প্রশ্ন করা হয়েছিল, তার উত্তর হিসেবে শ্রী শ্রী ঠাকুর কি বলছেন সেগুলোই আজকে আমরা জানব। শ্রী শ্রী ঠাকুর বলছেন, মানুষের ভিতর ভালোবাসা ও ভালো লাগার প্রবৃত্তি যত বাড়ে তত তার কর্মদক্ষতাও বৃদ্ধি পায়।
কিন্তু তার পরিবর্তে ঘৃণা ও অপছন্দ যখন কারোর মধ্যে উত্তাল হয়ে ওঠে, তখন হয় সে স্থবির হয়ে পড়ে, তার কর্মদক্ষতা লোপ পেতে থাকে, নচেত তার কর্মপ্রবণতা হয় ধ্বংসাত্মক। এই সবের মূলে কিন্তু থাকে জন্মসূত্রে মানুষ যে ভাব নিয়ে আসে তা, এবং তার সঙ্গে পরিবেশের সঙ্গে ঘাত প্রতিঘাতে যে মনোবল প্রবল হয়ে ওঠে সেইটা। সাধারণত দোষদর্শন, পরনিন্দা, পরচর্চা ও অপরের দুর্ব্যবহার আমাদের মনকে খিঁচড়ে দেয়। যারা নাম ধ্যান করে না, তারা ওইসব বিসদৃশ ভাবের মোড় ফেরাতে পারে কম, তাই জীবনটাকে একটা নরক করে ফেলে। নাম ধ্যান নিত্য যারা করে তাদের ভিতর কালে কালে নিয়ন্ত্রণ, সামঞ্জস্য ও সমাধানের বুদ্ধি কিছু কিছু গজিয়ে ওঠে এবং তারা সপরিবেশ কিছুটা শান্তিতে থাকতে পারে। হীনমন্য অহং, বিদ্বেষ ও পরশ্রী কাতরতা মানুষের সব শান্তি কেড়ে নেয়। সে নিজে অশান্ত বলে পরিবেশের সঙ্গেও সুস্থ ব্যবহার করতে পারে না। গোপেন্দা ঠাকুরকে বলছেন, নাম ধ্যান করলেই কি মানুষ নিয়ন্ত্রিত হতে পারে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, নাম ধ্যান করলে প্রবৃত্তিগুলি ভেসে ওঠে। জল জাল দিতে যেমন তলার জল ওপরে ওঠে, এও তেমনই। ভিতরে চাপা যা আছে তা যখন ধরা পড়ে তখন নিয়ন্ত্রণ করার পক্ষে সুবিধা হয়। নাম ধ্যানে আবার একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। সেই সম্বেগ নিয়ে যা আমরা করতে চাই তা ভালো করে করতে পারি। গোপেন্দা ঠাকুরকে প্রশ্ন করছেন, মানুষকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, নিচে ইষ্টে অচ্যুত থেকে যদি মানুষের জীবন মন অন্তর চুরি করতে পারো, ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে, সেবা দিয়ে, ব্যবহার দিয়ে, তবেই হয়। তা পারলে আর সব পারবে। তোমার চরিত্র যেমন সম্পদ, তেমনি পরিবেশেরও সম্পদ। চরিত্রের মধ্যে আছে আচরণ। কও করো না, তাতে পরিবেশের তোমার প্রতি অশ্রদ্ধা হবে। তখন ভালো কথা সম্বন্ধে তার একটা অরুচি জন্মে যাবে। এইভাবে মানুষের ক্ষতি করা ঠিক নয়। সুকেন্দ্রিক হতে গেলে নিজে ঠিক হওয়া লাগবেই। আমার লোভের জিনিস, আমার উপভোগের জিনিস তোমরাই। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমরা মানুষ হও। জনৈক দাদা ঠাকুরকে প্রশ্ন করলেন, একাগ্রতা আসে কি করে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, একাগ্রতা মানে কেন্দ্রের সহিত।
যা কিছু করো ইষ্ট স্বার্থ পরিপোষণী করে করো, এর ভিতর দিয়েই আসে একাগ্রতা। আর সন্ধ্যা আহ্নিক যেমন যেমন করে করার উপদেশ আছে সেইভাবে করা লাগে। উক্ত দাদা বলছেন, নামধ্যানের সময় বাজে চিন্তা আসলে এড়ানো যায় কিভাবে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, এড়াতে চেষ্টা না করে ভাবো কেমন করে ইষ্টার্থ পরিপোষণী করে তুলবে সেগুলোকে। সবটার মধ্যে দিয়ে একটা উপাদান সামান্য বের করা লাগে, তারই তাৎপর্য কোথায় গিয়ে কিভাবে কি হয়েছে বোঝা লাগে। রেঙ্গুনের একটি দাদা এসে প্রশ্ন করছিলেন, তিনি শান্তি সম্বন্ধে কথা তুললেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, শান্তি মানে যে বাধা বিপত্তি, ব্যথা আঘাত আসবে না তা নয়, কিন্তু তার দ্বারা সাম্যহারা না হওয়া। উক্ত দাদা বলছেন, নামধ্যানের কি প্রয়োজন আছে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, হ্যাঁ, আমরা শুধু বাঁচতে চাই না, বিবর্ধনও চাই, তার জন্যও এসব লাগে। বিবর্তন করতে গেলেই সুকেন্দ্রিক হওয়া লাগে এবং যাতে স্থিতধী হওয়া যায় তারই চেষ্টা করতে হয়। জপ ধ্যানে ওইগুলির সাহায্য হয়। উক্ত দাদা বলছেন, সংসারে কিভাবে চলতে হয়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, সংসারের সব কাজকর্ম, আচার ব্যবহার, জপতপ সবটার ভিতর দিয়েই ইষ্টকে উপচয়ী করে তুলতে হবে, আর আমার যা কিছু সার্থক করে তুলতে হবে তাতে। উক্ত দাদা বলছেন, এইভাবে চললে মানুষ কি শান্তি পাবে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, নির্ঘাত। উক্ত দাদা বলছেন, তাহলে মূল কথাই তো ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, এই হলেই সব হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই হলেই সব আসে, এর মধ্যে অনেক কিছু আছে। উক্ত দাদা বলছেন, মন্ত্র মানে কি? মন্ত্রের প্রয়োজন কি? শ্রী শ্রী ঠাকুর বলছেন, মন্ত্র মানে যা আমার মনকে প্রবৃত্তি থেকে ত্রাণ করে, আর মন্ত্র মানে জীবনের সংকেত। সবটার মধ্যে দিয়ে সেটা কার্যে পরিণত করতে চাই। প্রবৃত্তি চলনের দরুন নানা বিচ্ছিন্ন বোধিপ্রণালী যা সৃষ্টি হয়ে আছে আমাদের ভিতরে, মন্ত্রের প্রতীক যিনি, তাতে সুকেন্দ্রিক হলে সেগুলো নিয়ন্ত্রিত হয়। আনন্দ মুখর অর্থভাবনা সমন্বিত মন্ত্র জপের ভিতর দিয়ে মানুষের অবচেতন মনের অনিয়ন্ত্রিত বহু কিছুই উদ্ভাসিত হয়ে নিয়ন্ত্রিত হয়ে উঠতে পারে। উক্ত দাদা বলছেন, বীজ জপ করার সাথে সাথে কি তার শক্তি টের পাওয়া যায়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, সুকেন্দ্রিক হয়ে করলেই হয়। আমরা অনেক সময় ফাঁকা ফাঁকা করি, তাতে বোঝা যায় না। সুকেন্দ্রিক হয়ে করলেই আলো আসে। সেটা কারো অন্তর্দৃষ্টির ভিতর দিয়ে বেরোয়, কারো বিশেষ শক্তির ভিতর দিয়ে বেরোয়। একটাকে বলে অনুভূতি আর একটাকে বলে বিভূতি। কারো দুটোই একসাথে হয়। আবার এমনতর হয়, আমি হয়তো কথা কইতে জানি না, এমন কথা বলছি, কি করে বলছি জানি না, যারা শোনে তারা মন্ত্রমুগ্ধ হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বড়াল বাংলোর হলঘরে আছেন। পাটনা থেকে এক ভদ্রলোক এসেছেন। কথা প্রসঙ্গে তিনি নাম ধ্যান করার প্রয়োজনীয়তা সম্বন্ধে জানতে চাইলেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, নাম ধ্যান করলে স্বতঃস্ফূর্ত প্রজ্ঞাশক্তি বাড়ে, পর্যবেক্ষণের ক্ষমতা বাড়ে। তখন মানুষ যাই কিছু পর্যবেক্ষণ করে কিছুই বৃথা হয় না। ওই দাদা বলছেন, ধ্যান কি রোজ করা দরকার? শ্রী শ্রী ঠাকুর বলছেন, হ্যাঁ, ওই যে কথা আছে, ক্রতস্বর কৃতস্বর, যা করেছ এবং যা করতে হবে দুটিরই স্মরণ করো। এই রকম করতে করতে বোধি বেড়ে যায়। ঠাকুরকে প্রশ্ন করা হচ্ছে, শুনতে পাই যে অনুরাগ না হলে নাম করা হয় না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, নাম করতে করতে অনুরাগ আসে, আর অনুরাগ একবার এসে গেলে তো বাজিমাত। শ্রী শ্রী ঠাকুর এখানে প্রত্যেকটা কথাতে একটা কথা বলছেনই, তা হলো সুকেন্দ্রিক হওয়ার কথা। আমরা যদি সুকেন্দ্রিক না হই তাহলে কিন্তু আমাদের জীবনটা অগোছালো হয়ে যাবে। আমরা সবাই সৌর জগতের গঠন সম্পর্কে জানি। আমরা জানি যে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো সূর্যের চারিদিকে ঘোরে, আর সেই জন্য সূর্যের একটা আকর্ষণ বল কাজ করে গ্রহগুলোর ওপর। তাই গ্রহগুলো তাদের নিজেদের কক্ষপথ থেকে কখনোই সরে যায় না। তেমনি আমাদের জীবনে যদি একজন আদর্শ থাকেন, তার নীতিবিধি যদি আমরা আমাদের জীবনে মেনে চলি, তাহলে কিন্তু আমাদের জীবন কখনোই অগোছালো বা এদিক ওদিক হয়ে যাবে না।
আমরা সর্বদাই একটি নির্দিষ্ট পথে আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকব। আর সুকেন্দ্রিক হয়ে চললেই আমরা নামধ্যানে মন বসাতে পারবো, আমাদের নামধ্যান ঠিক হবে। আর শ্রী শ্রী ঠাকুর তো বলছেন, নাম করতে করতে অনুরাগ আসে, তার প্রতি ভক্তি আসে, আর একবার তার প্রতি ভক্তি আসলেই আমরা ঠাকুরকে ভালোবাসতে শিখে যাব, আমরা ঠাকুরের পথে চলতে থাকব। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.